Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো এসেছি বিয়েতে, মানে মাসি বাড়িতে এসেছি। সকাল থেকে একদম ভিডিও করার টাইম পাইনি। তোমরা জানো যে একটা বিয়ে বাড়িতে কতটা ব্যস্ততা থাকে। তো চলো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি। আর অলরেডি সবাই বেরিয়ে গেছে আর আমাকে বারবার করে ফোন করছে তাড়াতাড়ি আসার জন্য। যেহেতু আমি সবাইকে সাজিয়ে দিয়েছি তাই আমার একটু দেরি হয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বিয়ে বাড়িতে গিয়ে কী করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাইকে সাজিয়ে আমার যেহেতু রেডি হতে একটু লেট হয়েছিল, তো আমার জন্য সবাই অপেক্ষা করছিল। তারপরে দেখো আমরা সবাই কিন্তু গাড়িতে উঠে অলরেডি বাড়ি থেকে অনেকটা রাস্তা আমরা চলে এসেছি। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে একটু জায়গায় মানে একটু জ্যাম ছিল একটা জায়গায়, তো সেখানে দেখো আমরা দাঁড়িয়েছিলাম। আর গাড়ির অন্ধকারে তোমরা কিন্তু ঠিকঠাক কারোর মুখ ভালোভাবে সেরকমভাবে বুঝতে পারছো না। তো এখানে আমি ছিলাম, আমার দুই ননদ ছিল, আমার শাশুড়ি মা ছিল, শ্বশুরমশাই ছিল, আমার মেসো শ্বশুর ছিল। আর যে বিয়ে করতে যাচ্ছে তার মুখটা তো তোমরা প্রথমে দেখেই নিলে। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপরে আমাদের আবার গাড়ি স্টার্ট দেয়। তারপরে দেখো আমরা কিন্তু মেয়ের বাড়িতে পৌঁছে যাই। আর মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি সেরকম একটা ডিস্টেন্সটা মাত্র কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা। তো আমরা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছি। আমরা সাড়ে আটটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম আর নটা দশের মধ্যে আমরা মেয়ের বাড়ি পৌঁছে গেছি। তারপরে দেখো এখানে কিন্তু আমরা পৌঁছে যাওয়ার পরে এখন জামাইকে বরণ করা হচ্ছে। নতুন জামাইয়ের নতুন শাশুড়ি মা তাকে বরণ করছে। আর এটা তো তোমরা জানোই যে বিয়ে করতে আসলে গাড়ি থেকেই জামাইকে বরণ করে নামানো হয়, তো সেই মতেই সমস্ত কিছু চলছে। জামাইকে দেখো এখন নতুন শাশুড়ি মা বরণ করছে তার জামাইকে। আর বিয়ের পরে সত্যি মানে এটা যাদের বিয়ে হয়েছে তারা এই ব্যাপারটা খুব ভালোভাবেই জানো যে সত্যি একটা মেয়ের মানে পুরো লাইফটাই বিয়ের পরে পুরোপুরিভাবেই চেঞ্জ হয়ে যায়। একটা মেয়ের তো লাইফ চেঞ্জ হয়, তার সাথে একটা ছেলেরও চেঞ্জ হয়ে যায়। মানে একটা মেয়ের ক্ষেত্রে দেখো মানে তার নিজের বাবা মা, জন্মদাত্রী বাবা মাকে ছেড়ে তার ভাই বোনকে ছেড়ে অনেকটা দূরে তাকে চলে আসতে হয়। মানে একটা অজানা অচেনা ফ্যামিলিকে তাকে আপন করে নিতে হয়, তার বাবা মার থেকেও ওই ফ্যামিলিকে তাকে বেশি আপন করে নিতে হয়। তো একটা মেয়ের ক্ষেত্রে পুরোপুরি সেটা পুরোপুরি একটা অন্যরকম। আর বিয়ের পরে সত্যি একটা ছেলে একটা মেয়ের লাইফটা পুরোপুরিভাবেই চেঞ্জ হয়ে যায়। মানে একটা ছেলে একটা মেয়ে কখনোই ভাবতে পারবে না যে বিয়ের পরে তার সামনে কী দিন আসে, কীভাবে তাকে প্রত্যেকটা টাইম তাকে ফেস করতে হবে, কীভাবে তার দিন কাটবে, রাত্রি কাটবে, কীভাবে তার মিনিটগুলো কাটবে, সেটা তারা বিয়ের পরেই বুঝতে পারবে। আর যাদের বিয়ে হয়েছে তারা খুব ভালোভাবে এই ব্যাপারটা বোঝে যে বিয়ের দিন মানে বিবাহিত দিনগুলো কেমন, বিবাহিত জীবনটা কেমন। আর যারা বিয়ে করনি তারা তো তাদের তো খুব মজায় মজায় একেবারে, তারা বিয়ের পরেই ব্যাপারটা বুঝতে পারবে যে বিবাহিত জীবনটা কেমন। তো যাই হোক দেখো এখানে কিন্তু জামাইকে বরণ করা হয়ে গেছে। ফার্স্টে বরণ করা হলো, তারপরে জামাইকে মিষ্টি দুধ জল এগুলো খাওয়ানো হলো। তারপরে আমরা তো গাড়ির পিছনে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো এখানে আমরা সবাই কিন্তু তত্ত্ব নিয়ে এখন যাচ্ছি মেয়ের বাড়িতে। আর মেয়ের বাড়িটা মানে যেখানে গাড়িটা দাঁড়িয়ে ছিল দু চার পা হেঁটেই হলো মেয়ের বাড়ি। তো দেখো আমরা কিন্তু তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে পৌঁছে গেছি। আর তত্ত্বগুলো ঘরে রেখে তারপর দেখো আমরা বাইরে একটু বসেছিলাম। তো ফার্স্টেই আমাদের কফি আর চিকেন পকোড়া দিল, তো সেটাই আমরা এখানে সবাই খাচ্ছিলাম। আর যেহেতু বিয়েটা নটা থেকে এগারোটা পর্যন্ত লগ্ন ছিল, তো আমরা নটা দশে মেয়ের বাড়িতে এসে পৌঁছেছিলাম। আর বিয়ের সমস্ত রিচুয়ালস কমপ্লিট হওয়ার পরে আমরা ওই দিনই রিটার্ন করব রাতে, সে যত রাতই হোক না কেন সেই মতো একটু তাড়াতাড়ি বিয়েটা আর কি মানে বসবে বিয়েতে ঠাকুরমশাই। তো তো সেই মতোই সব কিছু জলদি জলদি করা হচ্ছিলো। এইদিকে দেখো মেয়েকে এখন ঘর থেকে বের করা হয়েছে আর শুভদৃষ্টি হবে। তো এখানে ফার্স্টেই সাত পাকে ঘুরে তারপরে শুভদৃষ্টি হবে প্রথমেই, তারপরে মালা বদল হবে। একটা মেয়ের ক্ষেত্রে কী নিয়ম বলো, তার নিজের বাবা মাকে ছেড়ে কতটা দূরে তাকে চলে আসতে হয়। আর এই মুহূর্তগুলো সত্যি ভীষণ ভীষণ কষ্ট। আমি বিশ্বাস করো এখনও কারোর বিদায়বেলা দেখলে, মানে বিয়ের পরে যে বিদায়বেলা, সেই বিদায়বেলা দেখলে সত্যি এখনও পর্যন্ত আমার চোখে জল আসে। আমি যদি সেই রকম কোনো ভিডিও দেখি, বিশ্বাস করো আমার সঙ্গে সঙ্গে চোখে জল চলে আসে। কারণ সেই মুহূর্তটা, সেই সময়টা আমি কাটিয়ে এসেছি। আর সত্যি যখন মনে পড়ে না যে নিজের বাবা মাকে ছেড়ে, নিজের নিজের যে ভাই বোন তাদেরকে ছেড়ে চলে আসার যে ব্যাপারটা সারা জীবনের জন্য, সেই ব্যাপারটা মনে পড়লে সত্যি এখনও এখনও কান্না পায়। এটা বিশ্বাস করো তোমরা, এখনও আমার চোখ দিয়ে জল চলে আসে। আমি যদি কারোর বিদায়ের ভিডিও দেখি আমার এখনও চোখ দিয়ে জল চলে আসে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু বিয়ে হচ্ছে, বিয়ে হয়েছে। তারপরে দেখো বাসি বিয়েও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাসি বিয়ের পরে যে রিচুয়ালসটা থাকে সেগুলোও কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কিন্তু বিয়ের অনুষ্ঠানটা দেখে বুঝতেই পারছো যে বিয়েটা কিন্তু খুব ছোট্টখাট্ট করেই হয়েছে। বিয়ে কিন্তু ফার্স্ট টাইম মন্দিরে হওয়ার কথা ছিল, তো মেয়ের বাড়ি থেকে বললো যে আমরা মন্দিরে করবো না, আমরা যেই রকম পারি আমরা বাড়িতেই অনুষ্ঠানটা করবো, একদম খুব ছোট্টখাট্ট করে। আর খুব ছোট্টর মধ্যেই কিন্তু অনুষ্ঠানটা হয়েছে। তোমরা কিন্তু বিয়ের অনুষ্ঠানটা দেখে কিন্তু বুঝতেই পারছো যে সেরকম বড় করে কোনো ঘটা করে অনুষ্ঠান হয়নি, খুব ছোট্ট করে হয়েছে। আর এই ছোট্ট করে অনুষ্ঠানের মধ্যেই কিন্তু আমরা ভীষণ ভীষণ মজা করেছি, খুব আনন্দ করেছি। সবসময় জন্য যে বড় অনুষ্ঠান হলেই মজা হবে সেরকম কিন্তু না, খুব এই ছোট্ট অনুষ্ঠানের মধ্যেও কিন্তু আমরা ভীষণ মজা করেছি। আর এইদিকে দেখো আমাকে দেখো, মানে আমি আমার গাছপালা নিয়ে টেনশানে মরে যাই। মেয়ের বাড়ি থেকে যেহেতু আমাদের বাড়ি দু মিনিটের রাস্তা ছিল, তো সেই ফাঁকে দেখো আমি আমার গাছপালার যত্ন নিতেও কিন্তু ভুলিনি। রাত্রি দুটোর সময় মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। তার কারণ আমি যেদিন মানে আমাদের বাড়ি থেকে মাসির বাড়ি গেছিলাম সেই দিন বিকেলবেলা গাছপালাকে একটু বেশি বেশি করে জল দিয়ে গেছিলাম। তারপরে তিন চার দিন যেহেতু থাকবো না, আর এই গরমে গাছের অবস্থা সত্যি ভীষণ খারাপ হয়ে যাবে, সেই ভেবে দেখো আমি কিন্তু মেয়ের বাড়ি থেকে সোজা চলে এসেছি আমার বাড়িতে। গাছপালাগুলোকে একটু বেশি বেশি করে জল দিয়ে দিলাম। আর আমি যেখানেই যাই না কেন সত্যি বিশ্বাস করো আমার এই গাছেকে নিয়ে মানে এই গাছদেরকে নিয়ে আমার ভীষণ টেনশন হয়। এতগুলো গাছ যদি একবারে কোনো কিছু হয় না, আমার সত্যি ভীষণ খারাপ লাগবে। তো যাই হোক দেখো গাছপালাকে একটু বেশি বেশি করে জল দিয়ে আমি কিন্তু আবার মেয়ের বাড়িতে চলে এসেছি। আর এইখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে বিদায়বেলা যা যা নিয়ম থাকে তো সেই কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো আমরা কিন্তু মাসির বাড়িতে চলেও এসেছি। আর মাসির বাড়িতে আমরা যখন এসেছি তখন প্রায় রাত আড়াইটে বাজে। তো দেখো মাসি কিন্তু এখানে তার নতুন বৌমাকে বরণ করে এখন ঘরে তুলছে। আর মাসির তো বিশাল ব্যাপার, মাসির মানে দুই ছেলে দুটো বৌমা হবে, দুটো মেয়ে হবে বলতে পারো তোমরা। তো এখানে দেখো বড় বৌমাকে মাসিমণি এখন মানে বরণ করে এখন ঘরে তুলছে। প্রথমে মাসি বরণ করে নিল, তারপরে দুধে আলতায় পা দিয়ে এখন ঠাকুর ঘরে যাবে। তারপরে ঠাকুর ঘরে প্রণাম করে তারপরে যে নতুন বৌমা বাড়িতে আসলে যে রান্নাঘরে সব কিছু ভর্তি ভর্তি দেখানো হয়। আমরা কিন্তু অত রাতেও সমস্ত নিয়ম কাজগুলো কমপ্লিট করেছি। আর হ্যাঁ, আমাদের নতুন বৌমা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, আমরা এখন ভীষণ ভীষণ টায়ার্ড এই গরমে, আমরা এখন ফ্রেশ হয়ে আমরা এখন নতুন বৌমাকে নিয়ে ঘুমাবো। তো চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।